যেদিন ওই মহিলা ন্যাড়া হয়েছেন সেদিনই হয়তো মুখ্যমন্ত্রীর উচিত ছিল, কারণ এটা পুরো রাজ্যের কলঙ্ক। এরকম কলঙ্ক অন্য রাজ্যে আছে বলে তো আমরা দেখতে পাচ্ছি। করি যে মিডিয়ার মানুষকে তৈরি করতে পারে, কাউকে হিরো বানাতে পারে, আবার মিডিয়াটাকে ফেলে দিতে পারে। মিডিয়ার যে ক্ষমতা সেটাকে অস্বীকার করে বলতে হবে। দেখুন, আমার মনে হয় যে যেদিন ওই মহিলা ন্যাড়া হয়েছেন, ঠিক আছে, সেদিনই হয়তো মুখ্যমন্ত্রীর উচিত ছিল। কারণ এটা হচ্ছে শুধু মানে কি বলবো, এটা পুরো রাজ্যের কলঙ্ক। এরকম কলঙ্ক অন্য রাজ্যে আছে বলে তো আমরা দেখতে পাচ্ছি। ওর স্লোগানটা তো টিএমসির জন্য ওটা তো পুরনো হয়ে গেছে, ওটা তো নর্মাল ব্যাপার। ওটা ওদের কাছে মনে হচ্ছে ওরা একটা বড় সার্টিফিকেট পেয়েছে, আমার মনে হয় ওরা এরকম মনে করছে। দেখুন, এই চতুর্থ স্তম্ভ, এই মিডিয়া না থাকলে কিন্তু আজকে কুণাল ঘোষ কুণাল ঘোষ হতেন না। আজকে যারা বড় বড় নেতা আছে তাদের কিন্তু মিডিয়া, আমি এটা স্বীকার করি যে মিডিয়ার মানুষকে তৈরি করতে পারে, কাউকে হিরো বানাতে পারে, আবার মিডিয়াটাকে ফেলে দিতে পারে। মিডিয়ার একটা বড় মানে মিডিয়ার যে ক্ষমতা সেটাকে অস্বীকার করে বলতে হবে, এটা আমরা স্বীকার করি। দেখুন, ছোট থেকে আমি যেটুকু জানি, মানে আমার যতটুকু শিক্ষা, আমি এটুকু জানি যে জাতীয় সঙ্গীত দেশের হয়, জাতীয় সঙ্গীত কোনোদিন রাজনীতি হয় বলে আমি শুনিনি। এবং এবার সব যদি অনুপ্রেরণায় মহাত্মা গান্ধী ছিল, তাহলে এবার যদি পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেন যে ওনার অনুপ্রেরণাতে রাজ্য সঙ্গীত হচ্ছে, মেনে নিতে হবে। অনেক কিছুই তো মেনে নিতে হচ্ছে। ওই যে মহিলা মাথার চুল কেটে ফেলে দিলেন, সেটাও তো সাধারণ মানুষ মেনে নিলেন। যদি মেনে না নেয়, তাহলে সাধারণ মানুষ যদি মেনে না নেয়, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে যখন ইলেকশন হবে তার ফল তারা ভোগ করবে।